আসসালামু আলাইকুম। করোসল নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে চলেছেন পৃথিবীর সবচেয়ে দামি গাছগুলোর মধ্যে একটি গাছ। সেই গাছটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধী করোসল ফলের গাছ। আল্লাহর রহমতে এই গাছের পাতা এবং ফল খেয়ে অসংখ্য ক্যান্সার রোগী এখন রোগমুক্ত হয়েছেন। বিদেশেও আপনার এই করোসল ফল পাতা ক্যান্সারের চিকিৎসায় ব্যাপকভাবে পরিচিত। আপনারা বিদেশিদের ভিডিও দেখতে পারেন। সাওয়ারসপ বা গ্রাভিওলা দিয়ে আপনারা যদি সার্চ দেন ইউটিউবে, আপনারা বিদেশি ভিডিওগুলো দেখতে পারবেন। এই চারাগুলো আমরা কলম করা চারা বিক্রি করি। এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করতে পারবো। এই বড় চারাগুলো 4 ফিট সাইজের আছে, এগুলো রাখা যাবে 1200 টাকা। কুরিয়ার খরচ, হোম ডেলিভারি এটা ফ্রি আছে, আমরা এটা এখান থেকে দিয়ে দেব। আর এই যে এই পাশে কিছু চারা দেখতে পাচ্ছেন, এগুলো এরকম 3 ফুট 4 ফুট বড় সাইজের চারা। এদিকে কিছু ছোট চারা আছে, 2 ফুট সাইজের কিছু ছোট চারা আছে, এগুলো 600 টাকা দাম, কুরিয়ার হোম ডেলিভারি ফ্রি। আপনাদের যাদের প্রয়োজন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে অথবা সরাসরি আমাদের অফিসে এসে চারাগুলো সংগ্রহ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।